গত 2-4 দিন বর্ষা হওয়ার পর আজকে আমি একটু স্বস্তি পেলাম, কারণ আজকের ওয়েদারটা বিকেলে একটু ভালো। তাই ভাবলাম আজকে একটু বেরিয়ে পড়ি গ্রামের অন্য একটা লোকেশনের সন্ধানে। যাই হোক, আমি আজকে বেরিয়ে পড়েছি এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। কারণ আমি খবর পেয়েছি এইখানটা নদী নালা খাল বিল সব ভরে গেছে। দেখতে পাচ্ছেন ডান দিকে বাঁ দিকে দুইজন জড়িয়ে গেছে, এখানে চাষি ভাইরা মাছ ধরছে। আর রাস্তার অবস্থা এতটাই খারাপ। যাই হোক, আমরা একটা অন্য লোকেশনে আজকে আপনাদের নিয়ে যাব, সেইখানটা দেখবো যে কতটা জল হয়েছে খালে। ভাই দারুণ, এটা আমার একটা মাওয়ারি, অসাধারণ একটা জায়গা, গ্রামের একটা অত্যন্ত প্রাকৃতিক পরিবেশ। কিন্তু রাস্তাঘাট তেমন একটা ভালো না, স্বাভাবিক গ্রামের অবস্থা, রাস্তাঘাট তেমন ভালো হবে না। আর যাই হোক, আপনাদের অনুরোধ করবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর আমি আজকে বেরিয়ে পড়েছি আরও একটা নতুন অঞ্চলের মধ্যে দিয়ে। যাই হোক, স্বাগতম স্বাগতম স্বাগতম। মোটামুটি বেরিয়ে পড়েছি। আর এখানটা দেখুন রাস্তার অবস্থা তেমন একটা ভালো নয়, এতটাই খারাপ হয়ে গেছে। কারণ অবশ্য এর আগে অনেক খারাপ ছিল, এখন রাস্তাটা পঞ্চায়েত এলাকা থেকে অনেকটা ভালো করার পর এখন কিছুটা মানে ভালো হয়েছে, কিন্তু দেখতেই তো পারছেন। আর সামনে একটা পোল আসছে, এই পোলের এইখানটাও, এই যে পোলের এই সাইড থেকে আমাদের খাল শুরু হয়ে গেছে। যাই হোক, এইখান থেকে এইখানে গতদিন যেদিনকে আসলাম সেদিনকে দেখলাম এইখানটার লোকেরাও মাছ ধরছে, ভাই দারুণ। কিন্তু এখন গ্রামগঞ্জে দেখছি পাট জাগ দিয়েছে, কারণ খালে বিলে যেসব জায়গায় জল বেশি সেই সব জায়গায় পাট জাগ দিয়েছে। এই দেখুন সামনে পাট নিয়ে যাচ্ছে, এই দেখুন পাটের তন্তু। যাই হোক, বিশাল একটা গন্ধ বেরোয় পাটের, অসাধারণ লাগে। আর গ্রামগঞ্জে বেরোলে তো এইসব গন্ধ তো পাওয়াই যাবে। আর মোটামুটি আমার গাড়ির গতিবেগ প্রায় 30 কিলোমিটার গতিবেগে আছে, তার মধ্যে দিয়ে আমি যাচ্ছি এখানটা। অসাধারণ একটা লোকেশন। আর ওয়েদারটা তেমন একটা ভালো না, কিন্তু এখন মোটামুটি বাজে বিকেল 4টে, তাই ওয়েদার কন্ডিশন তেমন একটা ভালো না, তার মধ্যে দিয়ে আমি বেরিয়েছি। কিন্তু একটু তো স্বস্তির নিঃশ্বাস পাওয়া যায়, কারণ সূর্যের একটু রশ্মি দেখতে পাওয়া যাচ্ছে। এখন আমি সোজাসুজি এই রাস্তা বরাবর চলে যাব। ভাই অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশের সন্ধানে, কিন্তু বাট এর মধ্যে দিয়ে ফেসে গেছি, এতটাই জ্যাম, মানে কি বলবো আর, মানে জল চারিদিকে জমে একদম পুরো ভরপুর হয়ে গেছে।
হাইটে হাই হাইটে হাই।
আর আমাদের এখানকার পুকুর নদী নালা বেশ ভরে গেছে। কিন্তু আজকে সরাসরি দেখে নেবো যে চাষি ভাইরা কী সুন্দর, বা যারা মানে মাছুরিয়া যারা মাছ ধরে তারা কী সুন্দর এখানটা জালে জল মানে মাছ ধরছে। আর খাল পাড়টা একদম পুরো ভরে গেছে, যার মধ্য দিয়ে আমি সেই লোকেশানেই চলে এসেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। যাই হোক, আমি চলে এসেছি এইখানটা আমার গন্তব্যস্থলে। এখন সোজাসুজি আমি সেই খালপাড়ে চলে যাবো, যেখানটা এতটা জল হয়েছে, তারই সন্ধানে আমি আজকে এসেছি। যাই হোক, আমি এখানটা চলে এসেছি। দেখুন এতটা জল এখানটা ভরে গেছে। গত দুদিন আগে এসেছিলাম তখন তেমন একটা বর্ষা হয়েছিল, কিন্তু তেমন একটা জল ভরেনি।
দেখুন পুরো একদম ভরে গেছে আমাদের খালে একদম কি বলবো, একদম পুরো জল পুরো ভরে গেছে।
কিন্তু আজকে দেখছি দেখুন একদম পুরো ভরে গেছে। আর এখানটা এই যে কলা গাছ যেগুলো, এগুলো হচ্ছে পাট জাগ দিয়েছে, তার নিচে হচ্ছে পাট রয়েছে, পাটের তন্তু এখানটা এই করবে।
একটু দেখুন কথা একদম পুরো জল একদম এ কোনো কথা, দেখুন একদম পুরো জল, নিচে কলা গাছ লাগিয়েছে।
দেখুন অসাধারণ একটা প্রাকৃতিক। আর এখানটা মাছও ধরছে, এখানে নানান জাতের মাছও দেখতে পাওয়া যাচ্ছে।
আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, খুবই ইন্টারেস্টিং। দেখুন আর একটু সামনের দিকে যাব। ভাই দেখুন একদম পুরো জল একদম ভরে গেছে,
আর একটু সামনে যাওয়ার চেষ্টা করবো। দেখুন এখানে তাল গাছটা একদম পুরো খাল পুরো জলের মধ্যে দিয়ে উঠে গেছে।
আর ওই সাইড দিয়ে পুরো জল।
এখানকার লোকেশনটাও বেশ ভালোই লাগছে।
এখন বর্ষার জন্য খাল পুরো একদম পুরো, এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাওয়া যায়, আর জোকও আছে কিন্তু।
আর মোটামুটি খালটা অনেকটা দূর চলে গেছে। ভাই দারুণ, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে।
এখন যত দূর গেছে একদম খাল।
আর খাল বিল, আর এখানটা প্রচণ্ড জোকও হয়েছে শুনেছে, এতটা জোক হয়েছে মানে কী বলা, তাল গাছটা দেখুন এতটা উঁচু, পুরো জলের মধ্যে দিয়ে কোন সময় যে ভেঙে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই।
এই হচ্ছে আমাদের তাল গাছ,
আর এই বাঁ দিকে যে জমিটা দেখতে পাচ্ছেন এখানটা হয়তো মনে হয় উচ্ছে গাছ লাগাবে, একদম লম্বা সারি বরাবর রয়েছে।
আর এই হচ্ছে আমাদের মাঠ। এই মাঠে একদম যাওয়া যায়। আমি তো প্রায় মতো একদম পরিবেশ।
ভাই দারুণ একটা ওয়েদার লোকেশন কন্ডিশন।
আর এই হচ্ছে
আর দেখুন ওয়েদারটা এখন মোটামুটি পরিষ্কার আছে আকাশটা। আর আজকে তাপমাত্রা মোটামুটি এখানে 26 থেকে 27 ডিগ্রি।
মাঠের একদম দেখুন তাল।
আর সামনে একটু যাওয়ার চেষ্টা করব, আর যত দূর যাওয়া যায়। বাট গাইজ আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এতটা জল দেখে তো আমি তো প্রায় আনন্দে আল্পিত। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো এবং শেয়ার অবশ্যই করবেন।